দুর্গাপুজোর আগেই বড় দুঃসংবাদ। বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে এবার ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়। প্রচণ্ড গরমে বঙ্গোপসাগরের জলতাপমাত্রা দ্রুত বাড়ছে, যা ঘূর্ণিঝড়ের জন্মের অনুকূল পরিস্থিতি তৈরি করছে। চলতি সেপ্টেম্বর মাসের শেষেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলার আকাশে ধীরে ধীরে ঘনিয়ে আসে প্রবল দুর্যোগ। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা বিভিন্ন জেলায়। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায় কবে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে কিন্তু ঘূর্ণিঝড়ে নিম্নচাপে রূপ নিতে পারে এবং শুক্রবার থেকে শুরু করে শনিবার 27শে সেপ্টেম্বরের মধ্যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এটি উপকূলবর্তী কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে। তবে জানাবো বিস্তারিত আরও কিছু আপডেট, তার আগে জানিয়ে দিই আগামী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে আগামী এই কাল শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে। এবার দেখব যে কি অবস্থা শনিবার সকাল থেকে কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া। সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে, যেমন কলকাতা এবং উত্তর 24 পরগনা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, হাওড়া, হুগলির দিকে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকে শনিবার এবং দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে জানাবো। এদিকে মালদহ জেলা থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের এইসব অংশ সকাল থেকে ভালো পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে আগামীকাল অর্থাৎ শনিবার সকাল থেকে। এদিকে ময়মনসিংহ বিভাগ, রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বাংলাদেশের বরিশাল, খুলনা এইসব এলাকা এবং মেহেরপুরে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা, এই জেলাগুলি বাদে বাকি সব জেলাগুলিতে রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। দেখুন, দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে। আকাশ পুরো কালো হয়ে আসবে। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে মুর্শিদাবাদ সমস্ত জেলা, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রংপুর সমস্ত জেলাগুলিতে কিন্তু আকাশ ব্যাপক দুর্যোগপূর্ণ হয়ে আসবে। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর জেলা, মালদহ জেলা সমস্ত জেলাগুলিতেই দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক অবনতি লক্ষ্য করা যাবে। তবে শনিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং জানিয়ে দিই, রবিবার 21শে সেপ্টেম্বরও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মূলত দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া গেছে যে আপডেট। তা এদিকে বৃষ্টি বজ্রমোড়ে আমরা চলে আসলাম এই মুহূর্তে। তবে শনিবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা, একদম সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একদমই নেই এবং বাংলাদেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা একদম সকালের দিকে থাকছে না। তবে এক আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে কিছু কিছু এলাকায়। তবে দুপুরের আগেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং মোটামুটি দুপুরের থেকেই বৃষ্টির একটা স্পেল চলবে। ভারী বৃষ্টি চলবে কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বালিচক, তমলুক, কোলাঘাট, হাওড়া এবং এদিকে হলদিয়া, উলুবেড়িয়া, হাওড়ার পাশাপাশি এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, হুগলি জেলা, এদিকে বালিচক, ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা। প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে দক্ষিণবঙ্গের মোটামুটি সমস্ত জেলাতেই, অর্থাৎ বৃষ্টি হলে বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। এদিকে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবারই নয়, রবিবারও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। জানাবো সে আপডেট রবিবারের। তার আগে জানিয়ে দিই, বীরভূম জেলা এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এসব এলাকাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার দুপুরের পর থেকে এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনা অর্থাৎ দক্ষিণবঙ্গের মোটামুটি সমস্ত জেলাগুলিতেই বৃষ্টি চলবে শনিবার 20 সেপ্টেম্বর। তবে শুধুমাত্র বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা এবং পূর্ব মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম, পাশাপাশি পশ্চিমের পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার দিকে। এছাড়া সব জেলাগুলিতে বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশের এই অংশটাতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা এবং কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, এদিকে মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার সাথে ভারী বৃষ্টি এবং প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, রংপুর থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পং, পাশাপাশি এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। এছাড়া কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতেও চলবে বৃষ্টি। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর দুই দিনাজপুরে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। এবং এমনকি মালদহ জেলাতেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে।
শুধু তাই নয়, আগামী কয়েকদিন কিন্তু এই বৃষ্টি স্পেল কিন্তু থাকবে, অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ পূজোর মুখে কিন্তু এই ভারী বৃষ্টির ফলে ফের একবার ভাসতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলি, এছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলি। রবিবার বৃষ্টির কিছুটা বাড়বে, তা হলো শুধুমাত্র কলকাতা এবং এদিকে হুগলি, হাওড়া এই অংশ এবং এছাড়া ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা দাপট চলবে রবিবার 21শে সেপ্টেম্বর। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলা এবং পূর্ব বর্ধমান থেকে শুরু করে মুর্শিদাবাদ এবং বীরভূম, এসব নদিয়া এলাকা, এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তো এবার বাংলাদেশের খুলনা থেকে শুরু করে বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 21শে সেপ্টেম্বর। তবে সোমবার 22শে সেপ্টেম্বর বৃষ্টি ব্যাপক বাড়বে। আসবো সোমবারের আপডেটে, তার আগে জানিয়ে দিই উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে রবিবার 21শে সেপ্টেম্বর। এছাড়া আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও রয়েছে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা। মালদহ এবং দুই দিনাজপুরে কিন্তু আবার রবিবার বৃষ্টির সম্ভাবনা খুবই কম। সোমবার 22শে সেপ্টেম্বর কিন্তু ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার 22শে সেপ্টেম্বর, অর্থাৎ বৃষ্টি বাড়বে। এদিকে সোমবার দুপুরের পর থেকে জোরালো দুর্যোগ, প্রবল দুর্যোগ দেখা দিতে পারে শুধুমাত্র এই এলাকাগুলিতে। এদিকে কলকাতা, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, এদিকে রয়েছে কলকাতা, নিউ টাউন, খড়দহ এসব অংশ এবং উত্তর 24 পরগনা জেলাতেও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে কলকাতা চত্বরে মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মাসাদ, সিঙ্গুর, এদিকে জঙ্গলপাড়া এসব অংশ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। হাওড়া এবং হুগলি জেলাতেও ভারী বৃষ্টির প্রবল দুর্যোগ চলতে পারে এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এই অংশটাতে সোমবার 22শে সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। তবে বাংলাদেশের বাকি সব জেলাগুলিতে বৃষ্টি চলবে। ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, মাদারীপুর, কুমিল্লা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রংপুর সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে। তবে একটু কম, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এবার আমরা চলে আসবো এবার সরাসরি আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে। ঘূর্ণিঝড়ে কী আপডেট রয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। পুজোর মুখে যে ঘূর্ণিঝড়ের যে একটা অশনি সংকেত দেখা গেছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই মোটামুটি অনেকেরই মন খারাপ, কারণ এই ঘূর্ণিঝড় কোন দিকে যে বাঁক নেবে তা কিন্তু বলা সম্ভব নয়। তবে ঘূর্ণিঝড় বর্তমানে দক্ষিণ এবং পশ্চিম দিকে ঘূর্ণিঝড়ের কিন্তু তৈরি হওয়ার প্রবল একটা সম্ভাবনা দেখা দিয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগরে, এই যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এই ঘূর্ণিঝড়টি যদি সত্যিই ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তাহলে এই ঘূর্ণিঝড়টি বর্তমানে যা পথ দেখাচ্ছে, গতিপথ, তাতে উড়িষ্যার দিকে এই ঘূর্ণিঝড়টি যেতে পারে। ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনম এইসব অংশে কিন্তু একটা আঘাত আনতে পারে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে। যদি এই ঘূর্ণিঝড়টি তৈরি হয় শুধুমাত্র উড়িষ্যাতেই নয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলেও বেশ কিছুটা আঘাত চলতে পারে। যেহেতু উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের যে কোনো এক জায়গায় যদি এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকে, যদি ভাবলাম উড়িষ্যাতেও আছড়ে পড়ে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গেও এর কিছুটা ঝাপটা এসে লাগতে পারে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলাগুলিতে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এই যে ঝাপটা, এই ঝাপটাটা কিন্তু কলকাতা সহ সংলগ্ন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী এলাকাগুলি, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এইসব এলাকাগুলিতেও কিন্তু এই ঝাপটা কিছুটা পড়তে পারে। এর ফলে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ ঘটাতে পারে বলে মনে আশঙ্কা করা হচ্ছে এবং বেশ কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনাও থাকতে পারে। তবে ঘূর্ণিঝড়টি এখনও পর্যন্ত স্পষ্ট করে বলা যাচ্ছে না যে ঘূর্ণিঝড়টি আদৌ তৈরি হবে কিনা। তবে এই ঘূর্ণাবর্ত যে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত যদি নিম্নচাপে রূপান্তরিত হয়, সেই নিম্নচাপ থেকেই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তা আবহাওয়ার আপডেট বা আবহাওয়া দপ্তর থেকে সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা দেওয়া হয়নি। শুধুমাত্র এটা আশঙ্কা করা হচ্ছে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে। বিশ্বের এটি বিশ্বস্ত একটি মডেল, এই মডেল থেকে জানানো হচ্ছে এই মাসের অর্থাৎ চলতি সেপ্টেম্বর মাসের শেষে একটা ঘূর্ণিঝড়ের তৈরি হওয়ার প্রবল আশঙ্কা দেখা দিয়েছে বঙ্গোপসাগরে। এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে পুজোতে কিন্তু মোটামুটি ভালোই লণ্ডভণ্ড হতে পারে বলে আশঙ্কা করছেন বিভিন্ন বিশেষজ্ঞরা।